চলেন আজকে আমরা একটা উইনিং প্রোডাক্ট খুঁজি, সেটা হলো আমাদের ড্রপ শিপিং এর জন্য। ওকে, তো আমরা যারা আলি এক্সপ্রেস, তারপরে আমরা সিজে ড্রপ শিপিং সহ বিভিন্ন সাইটে কাজ করি বা আমরা কমার্সে করি, আমরা শপিফাইতে করি, তাদের সবচেয়ে কমন একটা সমস্যা হলো উইনিং প্রোডাক্ট খুঁজে বের করা। কারণ একটা প্রোডাক্ট যদি আপনি খুঁজে বের না করতে পারেন, আপনার বিজনেস কিন্তু হবে না। সুতরাং আমাদের একটা চেষ্টা থাকে যে আমরা কেউ একটা উইনিং প্রোডাক্ট খুঁজে বের করি, যে প্রোডাক্টটা খুব বেশি সেল হয়। তো আজকে আমরা মূলত টিকটক শপের মাধ্যমে, যেটা সেলার সেন্টার আছে, এটার মাধ্যমে আমরা দেখব যে আসলে কিভাবে একটা উইনিং প্রোডাক্ট আমরা সহজেই আইডেন্টিফাই করতে পারি। তো এইসব প্রোডাক্ট আমাদের খুঁজে বের করতে আসলে অনেক সমস্যা, পাশাপাশি অনেক টাকা খরচ করতে হয়, বিভিন্ন টুলস কিনতে হয়। তো আজকের এই ভিডিওতে মূলত টুলস ছাড়া একেবারে ফ্রি ওয়েতে যাতে আপনি সহজেই একটা উইনিং প্রোডাক্ট খুঁজে আপনার স্টোরে যুক্ত করে খুব দ্রুত সেল নিয়ে আসতে পারেন, সেই প্রসেসটাই আমি দেখাচ্ছি। ওকে, সো এখানে দেখেন খুবই বেটার একটি অপশন, যেটা হলো ভিডিও লাইভ এন্ড ভিডিও অ্যানালিটিক্সে চলে গেলাম। এখানে দেখেন আমরা ওয়ালে চলে গেলাম। ওয়ালে যাওয়ার পর এখান থেকে লাইভে যাব, মানে এই মুহূর্তে লাইভ করে এই যে প্রোডাক্টগুলোকে খুব ভালো করতেছে। লাইক দেখেন electric spin scrubber, then the monster, this check series, artificial flower, then artificial olive tree, তারপরে অনিল affordable storage, highly saturated mop shop. দেখেন এগুলো সবই কিন্তু বেটার প্রোডাক্ট, এগুলো আপগ্রেড হচ্ছে। দেখছেন এগুলোর ভ্যালু, this is SMV. দেন যদি আপনি দেখেন GMV, generated for merchandise value, generated merchandise value GMV আপনি যদি দেখেন, এটা আসলে খুবই বেটার। এখানে দেখেন জিএমভি কি রকম জেনারেটেড ভ্যালু, মানে কি পরিমাণ ভ্যালু ক্রিয়েট করতেছে একটা প্রোডাক্ট। তো দেখেন এই প্রোডাক্টের প্রাইস রেঞ্জ হলো 89 থেকে $89 সেল করতেছে এই প্রোডাক্টটা। কি প্রোডাক্ট একদম ইজি, ঠিক আছে। এটা আমি ফেভারিট করি, দেখবো কোনো প্রবলেম। দেন এই প্রোডাক্ট রেটিং হলো 4.3 for out of 5, then 155 for reviews. It's a good for this good ranking পড়ছে নাম্বার 1। দেখছেন একদম র্যাঙ্কিং 1 নাম্বার আছে প্রোডাক্টটা। তো এখন আমরা দেখি প্রোডাক্ট আসলে সোর্সিং আমরা কিভাবে করবো। আমরা এই প্রোডাক্টের টাইটেলটাকে একটু কপি করে নিলাম। কপি করে আমরা যদি একটু আলি এক্সপ্রেসে চলে যাই, দেখেন এটা হলো সিজে ড্রপশিপিং। সিজে ড্রপশিপিং এখানে একটা সার্চ দিবেন। ওকে, সো সার্চ দেওয়ার পর যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন, এটা এই যে প্রোডাক্টটা মূলত, ঠিক আছে, এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাকে আমরা একটু ওপেন করি। Electric spin of fine, this is this machine for multiple purpose cleaning effortless for life. সেখানে দেখতে পাচ্ছি এটা অনেক কিছু হেল্প করবে আমাদের। দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। ওকে, তো এই প্রোডাক্টটা দেখেন আমরা যদি আমাদের স্টোরে নিয়ে আসি তাহলে আমাদের কি হচ্ছে $29.9 সেল করতে পারতেছি, $29.9, ঠিক আছে। তো list for 4, only for 4, this is a very good for shipping from USA তে যাবে, নো প্রবলেম, এটা আমরা দরকার। আর সবচেয়ে ভালো বিষয় হলো এটা আমরা দেখতে পাচ্ছি ফ্রি শিপিং দিচ্ছে, ঠিক আছে। তারপরে ইউএসপিএস দিচ্ছে, ইউএস মানে শিপ দিবে ইউএসএ তে। ও বাহ, মানে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন estimated delivery time it's a good 3 থেকে 7 দিন। বা এর চাইতে ভালো প্রোডাক্ট আর কি খুঁজেন বলেন? আপনি সারাদিন খুঁজেও একটা প্রোডাক্ট কিনতে পাবেন না। জাস্ট আমি কি করছি দেখেন, আপনি সারাদিন খুঁজে এরকম একটা প্রোডাক্ট খুঁজে পাবেন না যেখানে আমাদের এত কিছু দিচ্ছে। কি দিচ্ছে দেখেন, সেই এস্টিমেটেড ডেলিভারি টাইম আমাদেরকে দিচ্ছে, ইউএসএ তে প্রোডাক্ট আছে, ইউএসপিএস অ্যাভেলেবেল, ফ্রি শিপিং দিচ্ছে। তারপরে দেখেন এখানে কোয়ান্টিটি ইচ্ছা মতো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে ইনভেন্টরি আছে 534টা। তো ইনভেন্টারি ডিটেলস যদি আমরা দেখি আরো বিস্তারিত দেখতে পাবো, 534টা প্রোডাক্ট এখন এই মুহূর্তে আছে। তাহলে দেখেন একটা প্রোডাক্ট মানে কি পরিমাণ স্যাচুরেটেড হয়েছে, ঠিক আছে। এটা খুবই সুন্দর করে দিছে, like fine, this one is the best of this winning product, ঠিক আছে। এই উইনিং প্রোডাক্টটা আমার কি লাগছে, জাস্ট সেলার সেন্ট্রাল লাগছে, ঠিক আছে। আমি সেলার সেন্ট্রালের মাধ্যমে এই প্রোডাক্টটাকে আমি উইনিং প্রোডাক্ট হিসাবে নিয়ে নিলাম। ওকে, সো এই প্রোডাক্টটা এখন আমাদের যদি ওয়েবসাইটে নিয়ে আসি তাহলে দেখবো আমরা কেউ নিয়ে আসতে হয়। আমরা এটা চলে গেলাম আমাদের আপার আর সিজাতে, সরি সিজাতে। ওকে, সো এখান থেকে আমরা জাস্ট লিস্ট, তারপরে অথবা কানেক্ট অথবা আমাদের add my product added হয়ে গেছে। দেখেন এটা অ্যাডেড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর আমাদের যে কোথায় যাচ্ছে এটা আমরা যদি এখানে রাখি, এটাকে রাখি। তো এখন আমরা এখানে দেখবো যে স্টোর প্রোডাক্ট, ঠিক আছে, প্রোডাক্ট মাই প্রোডাক্টে চলে যাব, মাই প্রোডাক্টে যাব, my product post কোথায় আছে, আরেকটু ওপেন করি। অলরেডি অ্যাডেড মেবি, কোনো কারণে আসতেছে না, আসবে না, এসে যাবে কোথায়, স্টোর প্রোডাক্ট, লিস্টিং প্রোডাক্ট। আমরা ওপেন করে দিই, কালেকশনে আছে কিনা। প্রোডাক্ট এখন শো করতেছে না, আসতেছে না। My product আচ্ছা, আমরা একটু সার্চ করে দেখি প্রোডাক্টটাকে। আসলে চলে আসছে, বাট আসলে হয়তো বা সামনে আসতেছে না আর কি। তো আমরা এই প্রোডাক্টের যে এসকিউটা আছে, এসকিউ দিয়ে একটু সার্চ করবো। এটা কোথায় গেল? এখান থেকে ওপেন করি। অর্থাৎ কোনো কারণে আপনি যদি প্রোডাক্টটা না খুঁজে পান, মানে অ্যাড করলেন তারপর পাচ্ছেন না, এই যে এসকিউ নাম্বারটা কপি করে নেবেন। এসকিউ নাম্বারটা কপি করে এই যে এখানে সার্চ করবেন, ঠিক আছে? এইখানে মাই প্রোডাক্ট এসকিউ নাম্বার সার্চ করে দেখি সামনে চলে আসবে। হ্যাঁ দেখেন, এটা আমাদের বা যে কোনো কারণে এটা নিচে ছিল, নিচে থাকুক সমস্যা না, যেখানেই থাকুক জাস্ট আপনি যদি সার্চ করেন খুঁজে পেয়ে যাবেন। এসকিউ নাম্বার দিয়ে আমি একটু সার্চ করলাম, সার্চ করার পর এটাকে লিস্টে ক্লিক করব। ওকে, লিস্টে ক্লিক করার পর আপনার স্টোরটা দেখাবে। আমাদের স্টোরটা আমরা নিলাম। তারপরে চার্জ ট্যাক্স নিয়ে আমি চার্জ নেবো, যেহেতু আমি ইউএসএ তে বিজনেস করতেছি। তারপরে প্রোডাক্ট এখানে হচ্ছে জিরোতে রেখে বা পরে রেখে একটা রাখলাম। ভেন্ডর, ওকে, আমাদের ভেন্ডরকে সিঙ্ক্রোনাইজ করি। হ্যাঁ, চলে আসছে আমাদের ভেন্ডর। দেখেন এটা হলো আমাদের ভেন্ডর। দেন এই টাইটেল, এখন টাইটেল নিয়ে আমাদের এ করতে হবে। টাইটেলটা আমরা একটু ঠিক করে দেব। ইলেকট্রিক স্ক্রাইবার কর্ডলেস, এটা খুবই সুন্দর একটা টাইটেল। এটাকে আমরা জাস্ট একটু কপি করলাম, কপি করে এটাকে মিক্স করলাম। তো এখানে আপনি চলে যাবেন আমাদের চ্যাট জিপিটিতে, ঠিক আছে? এখানে জাস্ট আপনি বলবেন নিট এসইও, সরি অন করি, নিট এসইও optimize। Yeah, description, okay. তো জাস্ট বসায় দিবেন, তারপর এখানে সে এখানে আউটপুট দেওয়া শুরু করবে। হ্যাঁ, সো আমরা এসইও অপটিমাইজ একটা টাইটেল পেয়ে গেলাম, ইলেকট্রিক স্পিন স্ক্রাবার। সো এটাকে আমরা জাস্ট কপি করলাম, আমরা একটু কপি করবো, অনেক বড় হয়ে যাচ্ছে। তারপর আমরা শর্ট করতে পারি, আমরা যখন শর্ট চাইবো শর্ট দিই, নো প্রবলেম। আমরা এটাকে এখানে দিয়ে দিই প্রোডাক্ট টাইটেল। তারপরে এখানে কন্ডিশন, আমরা কালেকশন, সরি কালেকশন কোথায় রাখবো, এই প্রোডাক্টটা আমরা রাখতে পারি।
এখানে রেখে দেব। ট্যাগস দিতে পারি, ঠিক আছে, কিছু ট্যাগ নিয়ে আসতে পারি। সে আমাকে যদি ট্যাগ দেয়, দেখি ট্যাগ, বেশ কিছু ট্যাগ কিন্তু সে আমাকে প্রোভাইড করছে। আমরা এটা কমা সহ যদি বলি, হ্যাশট্যাগ সহ দিছে আমাদের, কমা, আমাকে কমা সহ দিবে। এখন দেখেন এখানে বেশ কিছু ট্যাগ কিন্তু আমাকে দিচ্ছে কমা সহ চাইলাম। হ্যাঁ, সে আমাকে এই ট্যাগগুলোকে আমি কপি করলাম, তারপরে এখানে দিয়ে দেবো। একটা একটা দিতে বলতেছে, এখানে একটা দিতে বলছে। আমরা যদি ডাইরেক্ট শপিং পাইতে চাই, আমরা ইচ্ছা মতো দিতে পারবো, সমস্যা নেই। চেষ্টা আমরা এটাতে একটা একটা দিই, তারপর দেখি কি হয়। ওকে, স্কার্ফ, আরো একটা দিই, কর্ডলেস ইলেকট্রিক ব্রাশ। এগুলো আসলে খুবই ভালো কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো আপনি চিন্তা করতে পারবেন না, বাট আমরা চ্যাট জিপিটির সাহায্যে সহজে নিয়ে আসলাম। ওকে ওকে, এভাবে আপনি দিয়ে দিলেন, ঠিক আছে। ব্রাশ পুরোটা আসবে না, ব্রাশ ব্রাশ। সো এখানে আরো আছে ভ্যারিয়েন্ট প্রাইস। এখন হলো ভ্যারিয়েন্ট এন্ড প্রাইস। তো এটার ভ্যারিয়েন্ট কি আছে? ইউএস ওয়্যার হাউসে আছে, it's a good our condition. Then US States of United States of আমেরিকাতে যাবে, ইউএসপিতে যাবে, ইউএসপিএস আছে, ইউপিএস আর ইউএসপিএস আছে। তো এখানে এস্টিমেটেড ডেলিভারি টাইম দিচ্ছে 3 থেকে 7 দিন। Stock shipping fee 0, last mile shipping fee একদম 0, ট্র্যাকিং ইনফরমেশন অ্যাভেলেবল। ও সুপার। সো আমি প্রোডাক্টটাকে যদি তাদের রিকমেন্ডেড প্রাইসিংয়ে যাই, দেখি কত, $148, ঠিক আছে, $148। তো আমরা এখানে সিজেতে প্রাইস আছে $29 আর টোটাল প্রাইস হলো $29। আর আমরা যদি আমার প্রাইস দিত $148.95। তো এখন আমরা এই প্রাইসটা তারা আমাকে 422% প্রফিট দেখাইতেছে। এটা হলো সিজে রিকমেন্ডেড। এই প্রোডাক্টটা কতটাই তারা ভ্যালুয়েবল চিন্তা করছেন। তো আমরা এত যাব না, কারণ আমরা অলরেডি জানি প্রোডাক্টটা মানে কত সেল হচ্ছে, কোথায় সেল হচ্ছে। এই দেখেন, এটা আমরা সিজিতে আমাকে একটা সাজেস্ট করলাম, দিয়ে দিলাম, তাহলে তো আসলে হবে না। তো এখানে দেখেন প্রোডাক্টটা 89.99 বিক্রি হচ্ছে। তো আমরা যদি এই প্রোডাক্টটাকে আমাদের স্টোরে যুক্ত করি, ঠিক আছে, আমরা 148 যুক্ত করতে পারি সিজের সাজেস্ট অনুসারে, অর্থাৎ তারা এই প্রোডাক্টটাকে খুবই হাই ভ্যালুয়েবল প্রোডাক্ট হিসাব করে রাখছে। আপনাকে প্রফিট দিচ্ছে 412%। তো আমরা এত দিব না, যেহেতু মার্কেটে এই প্রোডাক্টটা সেল হচ্ছে 89, আমরা দেবো 85। এরপরও যদি আমরা 85.99, ওকে, বা এরকম রাখলাম, 84.99 রাখতে পারি, 84.99 রাখতে পারি। তাহলে কি হলো, আমাদের কম্পিটিটর থেকে আমাদের এই প্রোডাক্টটার প্রাইস কমায় দিলাম। কমায় দেওয়ার পর যে বিষয়টা হয়েছে, আমাদের এরপরে কি পরিমাণ প্রফিট থাকে দেখেন, আমরা দেখি মানে কতটা হাইপ সৃষ্টি করতেছে প্রোডাক্টটা, আমরা জাস্ট অপেক্ষা করেন। 84, sorry, 84.99 minus 29.9। Okay, fine. এরপরও আমরা দেখেন কম্পিটিটর থেকে আমরা কমায় রাখলাম, অনেক কমায় রাখছি, $5 কমাইলাম। এটা হলো মেইন প্রাইস, কিন্তু কম্পিটিটরের প্রাইস থেকে মেইন প্রাইস। তো এখন দেখেন আমরা এই প্রোডাক্টের প্রাইস ধরছি 55 দশমিক প্রায় $56। তো $56 আমরা যদি এখান থেকে মনে করেন আমরা যদি একটা পার্সেলে আমাদের প্রফিট আসতেছে কিরকম, প্রায় 6,000 টাকার মতো। তো আমি যদি এটাকে প্লাস ইন্টু করি, দেখেন প্রায় 6,500 টাকার মতো। দেখেন সিঙ্গেল একটা প্রোডাক্ট অনলি ফর ওয়ান আমরা কম্পিটিটর থেকে অনেকটা কমায় দিলাম। তাহলে এটা হলো একদম অথেন্টিক ওয়ে, ঠিক আছে? অথেন্টিক ওয়ে মানে যেটা টিকটকে এখন রানিং চলতেছে সেই প্রসেস থেকে আমরা এই প্রোডাক্টটা খুঁজে বের করছি, আমাদের স্টোরে আনলাম, তারপরে এখন আমরা সেল করলাম 84 দশমিক, তাদের থেকে অনেক কম দামে। তারপর আমাদের পার প্রোডাক্ট প্রতি প্রফিট থাকতেছে প্রায় 6,800 টাকা বা 6,000 টাকা। তো only for one product you can earn 6,000, 6,000, okay? So আপনি যদি এই প্রোডাক্টটা পার ডেতে তিন চারটা সেল করতে পারেন, তাহলে চিন্তা করেন, ঠিক আছে? তো এই প্রসেসে আপনি কিন্তু জাস্ট করতে পারেন। এখন আমি কি করবো, এই প্রোডাক্টটাকে আমার এখানে দিলাম, ইমেজ এন্ড ভিডিও যেগুলো আছে রাখবো, ভিডিওগুলো না এখনো, এটাতে ইমেজগুলো আছে দিলাম। তারপর ডেসক্রিপশন, এখন ডেসক্রিপশন নিয়ে একটু কাজ করি, ঠিক আছে? এখন ডেসক্রিপশনটা নিয়ে কাজ করি, আমরা এটাকে একটু ইম্পোর্ট করে দিই, এটাকে আমরা আবার কি করবো, এখানে দেবো, ঠিক আছে? ডেসক্রিপশন উইথ দিয়ে দিলাম। দেখেন ডেসক্রিপশন সে এখন আমাকে সুন্দর একটা অপটিমাইজ ডেসক্রিপশন দিচ্ছে আমার প্রোডাক্টের রিয়েল ইনফরমেশন সহ। দেখেন এখন কত সুন্দর একটা অপটিমাইজ আমাকে দিচ্ছে। এখন সে আমার যে কিওয়ার্ডগুলো আছে এই কিওয়ার্ডগুলোকে কভার করছে, আমার যে ইনফরমেশন দিচ্ছে প্রোডাক্টের ইনফরমেশনগুলো কভার করছে, করে সুন্দর করে আমাকে দিচ্ছে। আমি জাস্ট এটাকে কপি করবো, make product description, okay, just copy, okay, just copy, এইখানে দিয়ে দেবেন। দেখেন ম্যাজিক, ওকে, this one আমরা এখানে রেখে দিলাম, সুন্দর করে ইমোজি টেমোজি আছে, কত সুন্দর। জাস্ট এবার একটু দেখেন, সবকিছু দেখেন, দেখার পর লিস্ট now this one. এই যে প্রসেস, এখন কি হলো আমাদের অন লিস্টিং, এটা হচ্ছে লিস্টিং ইন প্রোগ্রেস। লিস্টিং হোক, লিস্টিং হওয়ার পর আমরা দেখি আমাদের ওয়েবসাইটে প্রোডাক্টটা কেমন দেখায়, ঠিক আছে? ওকে, ভিউ ইন স্টোর, আমাদের স্টোরে দেখি এখন কেমন দেখায়।
ভিউ হিসেবে আসলে কন্টেন্ট সেল, ঠিক আছে। তো এখানে আর আমরা এখন অপটিমাইজ করতে পারবো, কারণ এই যে ট্যাগ, যে ট্যাগগুলো আপনাদের বলছিলাম, এই ট্যাগগুলো এই দেখেন আমরা এখন এখান থেকে কীভাবে নিয়ে আসি। প্রথম দুটাকে নিয়ে আসছিলাম, একটা পাত, তারপরে একটা নিয়ে আসলাম, আসার পর এই দিয়ে দেবো। দেখেন আমার কি পরিমাণ ট্যাগ কিন্তু হয়েছে, এগুলো কিন্তু মানুষ সার্চ করে। লাইক এখানে bathroom cleaning tool, power scrubber for tiles, দেখেন এটা হয়ে গেছে। তারপরে এখানে দেখেন আমরা একটু ক্যাটাগরি গুলা দেখি কি কি আসে। ক্যাটাগরি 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 আসা তো করতে একবার সেভ দিই, আনক্যাটাগরাইজ না, এটা আনক্যাটাগরাইজ ক্যাটাগরি। আচ্ছা, এটা আসবে, এটা একটু সময় লাগবে আমার এখন মনে করে। এই প্রোডাক্টটা কিন্তু লিস্ট হয়ে গেছে, দেখেন 84.99। আমরা এটাকে একটু সেভ দিয়ে ভিউ করি, ভিউ। ওকে, দেখুন এখন আমাদের এই প্রোডাক্টটা আমাদের স্টোরে ইনপুট হয়ে গেছে, ঠিক আছে। এখন কেউ চাইলে আমাদের ওয়েবসাইটে পারচেজ করতে পারতেছে $84.99। দেখছেন কত সুন্দরভাবে আসছে। এভাবে কিন্তু আপনি আপনার একটা প্রোডাক্ট লিস্টিং করতে পারেন, এটা আরো ছোট করতে পারেন যদি মন চায় রাখতে পারেন, সমস্যা নেই। কম্পিউটার থেকে কমায় রাখছেন সবভাবেই। তো এখন এগুলো নিয়ে এখন মার্কেটিং শুরু করতে পারেন, ঠিক আছে। এই প্রোডাক্টটা খুবই চলমান বর্তমান সময়, হোস্ট এই যে তাদের চার্জিং টার্জিং বিভিন্ন ফিচারের কারণে প্রোডাক্টটা এখন চলমান। সুতরাং চাইলে এই ধরনের প্রোডাক্ট খুব ভালো সেল হতে পারে, ঠিক আছে। কারণ টিকটকে এটা সম্পর্কে খুব ভালো পরিমাণ রিভিউ হচ্ছে, খুব ভালো পরিমাণ সেল জেনারেট হচ্ছে।
তো এইভাবে সুন্দর করে করে আপনার ওয়েবসাইটটাকে সাজাতে পারেন, এই ওয়েবসাইটে আপনার প্রোডাক্টগুলো ঢুকাইতে পারেন, দেন আপনি কিন্তু সেলের জন্য কাজ করতে পারেন। তো এই হলো প্রসেস আর কি। তো আশা করি বুঝতে পারছেন একটা উইনিং প্রোডাক্ট সহজে কীভাবে খুঁজবেন। এরকম আরো অনেক ওয়ে আছে যে ওয়েগুলোতে আমাদের সহজে, অর্থাৎ কোনো প্রকার পেড টুলস ছাড়াই আমরা কিভাবে উইনিং প্রোডাক্ট খুঁজে বের করবো, লিস্টিং করবো, সেল করবো, সবকিছু আমাদের কোর্সে দেখানো হচ্ছে। সবাই ভালো থাকেন, কথা হচ্ছে পরবর্তী এপিসোডে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।